ব্রাশ করার পরেই মিষ্টি কিছু খেলে একটা বিস্বাদ বা তিক্ত স্বাদ লাগে, তাই না? কিন্তু এর ঠিক কারণটা কি জানেন? অনেকে ভাবেন যে toothpaste এ থাকা পেপারমেন্টের জন্য এরকম হয়, কিন্তু আসলে সেটা ঠিক নয়। toothpaste এ আসলে থাকে এসএলএস বা সোডিয়াম লরিয়াল সালফেট নামের একটা উপাদান, যেটা আসলে একটা সিনথেটিক ডিটারজেন্ট। এটা toothpaste এর ওই ফেনাটা তৈরি করতে সাহায্য করে আর মুখের ভেতরে পেস্টটাকে ছড়িয়ে দিয়ে পরিষ্কার করতেও সাহায্য করে। কিন্তু এই এসএলএস এর আরেকটা দিক আছে, এটা জিভের মিষ্টি স্বাদের রিসেপ্টরগুলোকে সাময়িকভাবে কম সক্রিয় করে দেয়। তাই ব্রাশের পরে যাই খান সবকিছুই তিতকুটে বা একটু অদ্ভুত ধরনের লাগে। আরও আর একটা কারণ আছে, জিভের ওপর ফসফোলিপিড নামে একটা পাতলা সুরক্ষাকারী স্তর থাকে, যা অতিরিক্ত তিক্ত স্বাদকে কমাতে সাহায্য করে। এসএলএস এই স্তরটার সাথে বিক্রিয়া করে এটাকে সাময়িকভাবে ভেঙে দেয়, ফলে খাবারের আসল স্বাদটাও ঠিকমতো বোঝা যায় না। আর এটা থেকে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরতে চাইলে ব্রাশের পর ভালো করে জল দিয়ে মুখ কুলি করে নিতে হয়, যাতে এসএলএস একটু দ্রুত ধুয়ে যায় আর স্বাদও ধীরে ধীরে আগের মতো অবস্থায় ফিরে আসে।